আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার প্রাণকেন্দ্র। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিচ ঢালের রাস্তা। এই পিচ ঢালের রাস্তার সাথে আপনাদের একটা পাঁচ কাঠা একটা জমি দেখাবো। আশেপাশে মেল ফ্যাক্টরি আছে প্রচুর। এই যে এটা হচ্ছে ফ্যাক্টরি, হ্যাঁ, এটার পাশেই আমি একটা পাঁচ কাঠা একটা জমি দেখাবো। এটা যে রাস্তা চলে গেছে, আসো। এটা হচ্ছে যে পাঁচ কাঠা প্লটে যাওয়ার জন্য আপনার আট থেকে দশ ফিট একটা রাস্তা। আমি ভিতরে আপনাদের একটা জমি দেখাচ্ছি, দেখাইতেছি পাঁচ কাঠার একটা জমি। এখানে এই পাঁচ কাঠা জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা আপাতত আপনার এই যে বাউন্ডারি করা আছে এবং এটা বর্তমানে বন্ধ করা। এখানে আপনার আছে, এখানে আছে আপনার গ্যাসের রাইজার আছে একটা, এটা কি বৈধ? হ্যাঁ, বৈধ গ্যাসের রাইজার আছে এবং একটা সেফটি ট্যাঙ্কি আছে, সাবমার্সিবল আছে, পানি আছে, সাবমার্সিবল আছে। আর কি মোটর কার আছে, মোটর কার আছে। এই যে এখানে হলো পাঁচ কাঠা, পাঁচ কাঠা জমি, একবারে স্কোয়ার জমি। আপনার পাঁচ কাঠা জমি এটা আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে রুম করলে সাথে সাথে আপনি ভাড়া দিতে পারবেন। আপনার এই পাঁচ কাঠা জমি আপনার কার এই পাঁচ কাঠা জমি আপনার দলিলে আছে এবং খাজনা খাজ সব কিছু অনলাইন করা, কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই জমিটা আপনার মালিক আর্জেন্ট বিক্রি করবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে সম্পূর্ণ জমিটাই আপনার স্কোয়ার এবং আশেপাশে ফ্যাক্টরি আছে, বিশাল ফ্যাক্টরি, প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, এই জমিটা আপনার বিক্রি করা হবে এবং রাস্তা একবার সরাসরি রাস্তা পাচ্ছেন। এটা হলো সরাসরি রাস্তা, এই যে দশ ফিট রাস্তা থেকে এই যে দেখছেন, এই যে বিশ ফিট রাস্তা, এই যে এটা হলো বিশ ফিট রাস্তা, আর এটা হলো জমিতে যাওয়ার জন্য রাস্তা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন বাল কলেজের সামনে চলে আসবেন। যারা আমার ভাই বোনেরা আছেন এবং প্রিয় গ্রাহক এবং শোভা শোভানদী বা কাস্টমার, তারা সরাসরি চলে আসবেন গাজীপুর সিটি কর্পোরেশন বাল কলেজের সামনে। দয়া করে কেউ লোকেশন জিজ্ঞেস করবেন না, ডানে না বামে না উত্তরে না দক্ষিণে। আমার নিজস্ব লোক আছে, অবশ্যই আপনাদের দেখাবে। আসার আগে অবশ্যই কল করে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।